সবাইকে স্বাগত, শুভ সকাল। শিয়ালদা স্টেশন পৌঁছে গেছি, তোমরা দেখতে পারো। সঙ্গে আমাদের রতনদা আছে, অরবিন্দদা আছে। রতনদা একটু পিছিয়ে যাচ্ছে। আমরা সাউথের দিকে অলরেডি ষোলো ষোলো নম্বরে প্ল্যাটফর্মে অলরেডি ট্রেন দিয়ে দিয়েছে, আমরা যাচ্ছি। সেই শুভ সকাল, দেখতে পারো, সঙ্গে থাকো। ক্যানিং ঢুকে গেছে। এখানে আমাদের সাথে এই আমাদের বিশ্বদা আছে, বিশ্বদা, আমাদের অরবিন্দ আছে, রতনদা আছে, বিভাস দাও আছে। প্রত্যেক প্রত্যেকে কথা রেখেছে, এটাই আমার আমার খুব ভালো লেগেছে। তো চলো সঙ্গে থাকো, দেখা যাক কি হয়। ক্যানিং স্টেশনে নেমে গেছি, প্রচুর লোক, পিঁপড়ের মতো লোক হাঁটছে। সেই গর্ত থেকে বেরোলে যেরকম পিঁপড়ে হয় সেরকম লোক হাঁটছে। আমরা একটা জায়গায় নেমে গেছি, শর্টকাটে যাব বাজারের দিকে। আহ সন্দীপ আছে আমার সাথে,
হাই ফ্রেন্ডস,
সন্দীপও একটা অন্য ইয়েতে আছে, খুব আনন্দিত। চলো সঙ্গে দেখো।
আমরা এখন এই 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 হচ্ছে বাস, আমরা এসে গেছি, এগোচ্ছি। অটো অটো ভাই প্রবীর, প্রবীরকে বলা আছে আগে থেকে, প্রবীর দাঁড়িয়ে আছে। তারপরে ঢুকবো জঙ্গল। আমার সাথে যারা আছে, বিভাসদা আছে, অরবিন্দদা আছে, এদিকে আমাদের সন্দীপ আছে, আর রতনদা এখন মোটামুটি অনেকটা জার্নি করেছে।
শুরু থেকে জঙ্গল।
রতনদার কিছু দরকার, রতনদা কিছু বলবে?
আমি পরে যাবো।
আমরা মোটামুটি পৌঁছে গেছি ঝড়খালি। রান্নার সরঞ্জাম চলছে। আজকে আমাদের আইটেম হচ্ছে মাছ, পার্শে মাছ।
আচ্ছা, নিচে আর একটু কিছু দিতে হবে। আবার আবার
রবীন্দ্র, এটা কিছু করা যাবে না?
কোনটা কি সব?
সব না, একটা একটা না দুটো, কটা দুটো, কটা দেবো? ছোটো ইট না, ও ছোটো ইট। হ্যাঁ, ভরপুর রান্না সুন্দরবনে, ছোটো মাছ পার্শে। আমাদের অরবিন্দদা কিছু বলবে?
হায়,
কিছু বলার আছে? জায়গা কিরকম?
দুর্দান্ত জায়গা, দুর্দান্ত।
তুমি মাছটা কাটতে দাও না, জায়গা কিরকম? তুমি কি আনন্দ করতে আসুনি?
এই লোকটার মাথায় একটু ডিস্টার্ব আছে, কিছু মনে করো না তোমরা।
আনন্দ করতে তো এসছি।
স্ট্যান্ড ফোনটা নে, স্ট্যান্ডটা
এ কিছু বললে একটু ইয়ে হয়ে যায়, বুঝতেই পারছো।
স্ট্যান্ড ফোন
খুব ভালো রান্না করে এ আমাদের প্রিয় বিশ্বদা।
खाना तो बन रहा है, साथ ही साथ मजाक मस्ती हमारा का जो हमारा
আর আমাদের ব্লগার আছে আমার বিভাসদা।
এই তো এই
বিভাসদা
পুরা টিমটা
স্যালাড দে, স্যালাড।
বিভাসদাই আমার ইউটিউবটা খুলে দিয়েছিল। তো বিভাসদা কিছু বলার আছে?
একদম বিশু যে জায়গায় এনেছে আমাদেরকে অসম। আমি ফার্স্ট টাইম এসেছি, এর এর আগে বিশুর সঙ্গে আমি আক্তারের বাড়িতে গেছিলাম, বাট ওই জায়গা থেকে এটা বিভৎস জায়গা, পুরো একদম শান্ত, একদম সব জায়গায় শান্ত, একদম একটা মানে এনভায়রনমেন্ট আছে। আর এর মধ্যে সিরিয়াসলি এইভাবে পিকনিক, এটাই পিকনিক হয়, এটা পিকনিক আমি বলবো না, এটা আমরা বলবো কি একটা গেট টুগেদার, এটা সব থেকে best.
এটা গেট টুগেদার।
এরপরে আরো অনেক
বেসন, আদা পেঁয়াজ রসুন পেস্ট দিবি, আর একটু
খুব ভালো
শুধু ভাইয়া ছিল
একটা
রান্না হচ্ছে।
না বলে।
করে তুলবে, একটা করে মাছ।
মানে আমি যেটা ভেবেছিলাম সেটা সম্পূর্ণ উল্টো হয়ে গেল, কিন্তু খুব ভালো লাগছে, খুব খুশি হলাম আমি।
এটা হচ্ছে পার্শে মাছ। মানুষ এত কাছে এসে এতভাবে মিলিত হয়ে যাবে আমি ভাবতে পারিনি, কিন্তু সত্যি।
আমি জানি না। এ আমার গ্লাস, এটা বিশু তোর গ্লাস।
বিভাসদা,
কেউ গ্লাস, কাউ গ্লাস চিনতে পারছে না।
বিভাসদা কিছু ছোট্ট করে কিছু কিছু ইন্ট্রোডাকশন, ছোট্ট করে, ছোট্ট
আমি বলবো বিশ্বজিতের চ্যানেল প্রত্যেকজন ফলো করুক, কারণ হচ্ছে কি যে জায়গায় নিয়ে এসছে অসাধারণ জায়গা।
ছোট্ট একদম ছোট।
বিশুর উপরে আমার সবসময় ডাউট থাকে, একবার কিন্তু নিয়ে গেছিল আক্তারের ওখানে, অসাম প্লেস। যেহেতু শ্রাবণ মাস চলছিল, নন ভেজ আমি খেতে পারিনি, মাছ ধরা হয়েছিল ওখান থেকে, পুকুর থেকে। অনেস্টলি বলবো ফাটাফাটি জায়গায় বিশু নিয়ে এসছে, আর একদম বাজেটেড, মানে বাজেটেড মানে আপনি ওই হাজার বারোশো টাকা দুদিন আপনার খরচা হবে, খাওয়া দাওয়া কিন্তু আপনার ব্যক্তিগত, আর যদি ড্রিঙ্ক ফ্রিঙ্ক করেন সেটা আপনার ব্যক্তিগত, বাট পরিবেশ আর প্রকৃতিটা এমন আছে অসাধারণ। Hats off to Bishu.
Thanks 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 বিভাসদা, thanks thanks. বিভাসদা আমার এই চ্যানেলটা জন্যে বিভাসদাই আছে, বিভাসদা আমার চ্যানেলটা খুলে দিয়েছিল। সন্দীপের থেকে আমি কিছু কথা শুনবো। সন্দীপ আমাদের সঙ্গে আছে। সন্দীপ একটু ফোন এসছে, পার্সোনাল কিছু ফোন এসছে, তো সন্দীপ এখন ফোনে একটু বিজি আছে, তবুও আমি সন্দীপের সাথে পরে কথা বলবো, সঙ্গে থেকো।
ওরি বন্ধু পায় না যে কিনারা, ভালোবাসা মরণ হইয়া তারে করে ইশারা,
আহা, মন ভরে গেল।
যাও ওখানে যাও, ওদিকে যাও,
এত জানে
এত জানে
ওদিকে যাও, ওদিকে দিকে, ওদিকে ওদিকে যাও, ওদিকে।
তবু এই যে নদী।
ভরপুর রান্না। সন্দীপ জানি না কি ভাবছে, কি ভাব সন্দীপ ভাবছে, কি কিছু বলার আছে?
আমি ভাবছি যে এখানে আগে এলাম না কেন।
এক্স্যাক্টলি, এটা আমিও ভাবছি।
আমি এটাই ভাবছি। আর আর
এটা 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 হচ্ছে একটু সন্দীপ আমি একটু বলে দিই, এটা হচ্ছে আমাদের ওয়ান ডেস্টিনেশন। ডেস্টিনেশন আমাদের অনেকগুলো আছে,
বিশু
আহ
হ্যাঁ
কিন্তু এখানে আসার পর
এখানে নিয়ে এখানে নিয়ে এসছি বলে জিতে কত কমিশন
এটা ডেস্টিনেশন ওয়ান, আমাদের অনেকগুলো ডেস্টিনেশন আছে।
যাই হোক
তুই একটা ডেস্টিনেশন,
নেব
আমার একদম
তুই একটা ডেস্টিনেশনে এসেছিস।
বোধ মারবো।
না, না জিতে কত কমিশন নেবো কেন আমাদেরকে নিয়ে এসছে কেন কত কমিশন নেবো
দাদা বিশ্বজিৎ দা, তোমাকে আমার খুব রেসপেক্ট মন থেকে, যে তোমার জন্য আমি এই ট্রিপটা অ্যাভেল করতে পেরেছি। আর আমি প্র্যাকটিক্যালি বলছি যে যা লোকেশন, যা সিচুয়েশন আজকে, যা এনভায়রনমেন্ট আছে, আমি এটাই ভাবছি যে আগে এইখানে এলাম না কেন।
খেয়েছো?
মাছি খাবো, আমি ভাজা মাছ খাই না।
কিন্তু এটা বলবো, সবাইকে বলবো, যেখানে যান না কেন এখানে অবশ্যই একবার আসুন।
ঝোলে খাবো, ঝোলে তুলে দেবো।
এটা এটা ফাটাফাটি।
বারবার। ঝড়খালি বারবার, সব তীর্থ একবার, ঝড়খালি বারবার,
না না, এবার এরপর তো সেটা আসছে
হেভি এনজয়, তুলনা করা যায়।
আরে
যেটা অল এন্ড
আমার কাছে আমার কাছে আমার কাছে একটা জিনিস খুব ভালো লাগছে লেগেছে, সবাই একসাথে আছি আমরা এত।
সবাই আসবো, সবার সঙ্গে থাকবো। আমি জানি জিত জিতের সঙ্গে আছি।
আজ আমাদের প্রথম দিন ছিল। সকালবেলায় আমরা মোটামুটি ট্রেন ধরেছিলাম আটটা সামথিং, বাট সত্যি এই আনন্দ ভাবা যায় না। সবাই খুব খুশি ছিল। আর সেকেন্ড আমাদের প্ল্যানিং থাকবে এবং আমরা প্রথমে গেছিলাম, প্রথমে রান্না টান্না করছিলাম, কিছু কাজও বাকি ছিল, কারণ আমরা আমাদের অনেকগুলো জার্নি ছিল। প্রথম ট্রেন থেকে নেমে তারপরে আমরা বাস ধরে পৌঁছে পৌঁছলাম ঝড়খালিতে। ঝড়খালি থেকে তারপরে আবার অটো অটো করে তারপরে মুদি কিছু জিনিসপত্র কেনার ছিল, কারণ আমরা রান্নার লোক রাখিনি, নিজেরাই রান্না করেছিলাম। তো সেক্ষেত্রে সব কিছু নিজের থেকেই করতে হয়েছে, বাট কোনো একটা জায়গা থেকে সত্যি খুব ভালো লেগেছে, মানে ভাবা যায় না। আমি খুব খুশি, সবার খুশি দেখে। আর সত্যি আমরা প্রথম দিন, এটা আমাদের প্রথম দিন ছিল এই সকালটা। আমরা পরের দিনকে জঙ্গলে উঠবো এরকমই আমাদেরকে আমাদের প্ল্যানিং ছিল অ্যাকচুয়ালি। এখানে অরবিন্দদা আছে, রতনদা আছে, বিভাসদাও ছিল। বিভাসদার গান নিয়ে সারাদিন আমাদের কেটে গেছে। খুব খুশি সবাই, আমিও খুব খুশি। তোমাদের যদি কোনো রকম প্ল্যানিং থাকে আমাকে অতি অবশ্যই এস এম এস করো, আমি যতটুকু পারবো তোমাদেরকে গাইড করার চেষ্টা করব। কারণ ঝড়খালিতে জঙ্গলে সবাই আসে, কিন্তু ভালোভাবে ঘুরতে পারে না, পিকনিক টাইপের করে আসে, একটা মোটা অ্যামাউন্টের টাকা দেয়, দিয়ে নৌকোয় ওঠে, খাওয়া দাওয়া করে একদিনের জন্যে, তারপর বাড়ি চলে যায়। কিন্তু আসল যে আনন্দটা কেউ উপভোগ করতে পারে না। তো যদি মনে হয় আমাকে এস এম এস করো, আমি চেষ্টা করব তোমাদেরকে যতটুকু পারার গাইড করার। সো সঙ্গে থেকো, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দিও, কারণ সাবস্ক্রাইব করলে আমি খুব খুশি হই, ঠিক আছে? যদি ভুল কিছু ভিডিওতে থাকে আমাকে ক্ষমা করে দিও, সঙ্গে থেকো।
যা বলুক লোকে আমায়, আমি গাজে মানি না।
বলুক, বাহ বাহ বাহ,
শুনেছিস গানটা?
যখন
শুনেছিস?
সঙ্গে থাকো বন্ধুরা।
যখন কেউ আমাকে মাতাল বলে
হ্যাঁ, এটা মান্না দে,
রতনদা।
ভালো করে টলি আমি, যখন তুমি আমায় মাতাল বলো।
পাকড়ি মারে মাতাল।
মান্না দে।
আমাদের বাজেট খুব একটা বেশি ছিল না, আমরা খুব কম বাজেটে এই ট্যুরটা করেছিলাম। বাকি মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে খাওয়া দাওয়া, ওখানে বাজার করা থেকে শুরু করে খাওয়া দাওয়া, ইচ অ্যান্ড এভরিথিং মিলিয়ে তোমরা করতে পারো। এবং ক্যানিং থেকে যদি মাছ নেওয়া হয় ক্যানিং থেকে নেবে, কারণ ঝড়খালিতে মাছ পাওয়া যায় না সেরকমভাবে। সন্ধেবেলায় মাছ পাবে, কিন্তু সকালে সেরকমভাবে মাছ পাওয়া যায় না। তোমাদের যা কেনাকাটা করতে হবে ক্যানিং থেকে কিনতে হবে, যদি তোমরা নিজেরা করো। আদারওয়াইজ কারোর উপর তোমরা যদি ছেড়ে দাও বা তারা করতে পারে, বাট তোমরা যদি নিজেরা কিছু করতে পারো চাও, নিজেরা সব কিছু করবে, তাহলে ক্যানিং থেকে তোমাদেরকে মাছ মাংস বা যা কিছু তোমরা যেটা খাবে সেটা ক্যানিং থেকে কিনে নেওয়াটাই বেটার হবে। আর মোটামুটি আপনি ঝড়খালি থেকে নৌ নৌকো যে বোট আছে, বোটের ভাড়া আমাদের নিয়েছিল চার হাজার টাকা নিয়েছিল বোটের ভাড়া। একটা নমিনাল ফুল ডে ছিল।
দেখতে গিয়ে মুখ
বাহ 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 বাহ।
ধন্য আমি ধন্য হে মাতাল
নিয়েছে সুখ লুকিয়ে, জীবন সাথী হারিয়ে গেল, জীবন সাথী হারিয়ে গেল, জীবন একা
আহা,
ভাই সন্ধ্যা জমবে,
চলে না,
গার্ডার আছে এখানে, গার্ডার আছে।
ও হো হো,
গাডার কোথায় যায়?
লোকে আমায় মাতাল বলে,
সন্ধ্যা জমবে।
ওখানে যেখানে ছিল ওখানেই রেখে দাও।
এই সোল কোথায়?
আমি কি তা জানি না যে ভাই।
এই।
Lovely lovely lovely.